চারিদিকে চারিপাশে আমাদের আশপাশের অনেক খামার ধ্বংস হয়ে গেছে, অনেকের মুরগি মারা গেছে। খুব একটা খারাপ অবস্থা আমাদের এলাকায়। দেখেন আমাদের আজকে দুই দুইটা মুরগি শরীর মরির ছাইড়ে দিছে, কি যে হইলো বুঝতেছি না কিচ্ছু। দেখেন মুরগি মুরগি কাঁপতাছে, কি একটা সমস্যা। আল্লাহ রহমত করো। কি একটা অবস্থা। দেখেন আশপাশের মুরগি সবগুলা অনেক খামার ধ্বংস হয়ে গেছে গা। আজকে আমাদের অনেক ভয় করতেছে, আমাদের মুরগিগুলা গতকালের থেকে আজকে খুব একটু অন্যরকম লাগতেছে। দেখেন মুরগিগুলো আজকে উঠতেছে না, খাইতেছে না। দেখেন কি একটা অবস্থা। গতকাল আমাদের মুরগিগুলা অনেক ভালো ছিল আজকের চেয়ে। দেখেন আজকে মুরগি খাওয়া দাওয়া কমাই দিছে, নড়াচড়া কম, মুরগির নড়াচড়া কমে গেছে। চারপাশে কি যে শুরু হইল, কি একটা খারাপ অবস্থা। আল্লাহ আল্লাহ হেফাজত করো, আল্লাহ হেফাজত করো। দেখেন মুরগি, আমাদের দুইটা মুরগি আজকে অবস্থা খুব খারাপ, আশপাশের অবস্থা খুব খারাপ। অনেক খামার, খামারের মুরগিগুলা সব মারা গেছে অনেক খামারে।
কি কি একটা সময় আইয়া পড়ছে, প্রচুর পরিমাণ খামার হয়েছে। খামার হওয়ার কারণে অনেক খামার ধ্বংস হয়ে যাইতেছে। দেখেন আমাদেরও আজকে ভয় করতেছে। গতকাল আমাদের মুরগিগুলা অনেক সুস্থ ছিল, আজকে দেখেন মুরগির নড়াচড়া খুবই কম, মানে মুরগি খাওয়া দাওয়া খুব কম। ওইদিকে আরো দুইটা মুরগি আপনার খুব অবস্থা খারাপ। দেখেন মুরগিগুলা, দেখেন দুইটা মুরগি কি একটা অবস্থা হয়ে গেছে। আল্লাহ আল্লাহ তুমি হেফাজত করো, খামারি ভাইদেরকে হেফাজত করো। দেখেন কেমনে হবো, এইরকম হলে কেমনে হবো, খুব একটা খারাপ অবস্থা। মুরগির কি হয়ে গেল গা আল্লাহ। দেখেন মুরগি আপনার শৈলমূল ছাড়ে দিছে, মুরগি আপনার দেখেন শৈলমূল ছাড়ে দিছে। গতকালকে আমাদের মুরগিগুলো আপনার অনেক সুস্থ ছিল। দেখেন এটা তো আপনার, আমি তো মনে করছিলাম মারা গেছে যখন খাঁচাতে বের করলাম, তারপরে দেখি একটু একটু লড়াচড়া করে। দেখেন খুবই বাজে অবস্থা। আমাদের আশপাশে অনেক খামার আপনার টোটালি মুরগি মারা গেছে। এক ভাইয়ের চার হাজার মুরগি ছিল, চার হাজার মুরগি দৈরাই মারা গেছে। ঠিক আছে, এই যে এগুলা বাচ্চা যদি আপনার অসুখ বিসুখ হয়ে যায়, এগুলা বাচ্চা তো আর বিক্রি করা যাবে না, বুঝছেন? এগুলা বাচ্চা আপনি কেমনে বিক্রি করবেন? এগুলো তো খাওয়ার বা তো হয় নাই, কোনো কিছু হয় নাই। এই মনে করেন বর্তমান আমাদের শেরপুরের অবস্থা খুব খারাপ। শেরপুর আপনার ঝিনাইগাতিতে অনেক খামার, অনেক খামারি ভাইদের মুরগি মনে করেন মারা গেছে পাঁচ হাজার, ছয় হাজার, পনেরোশো, এক হাজার এরমভাবে মুরগি মারা গেছে। তো গতকাল আমাদের মুরগিগুলো অনেক সুস্থ ছিল, ভালো ছিল। আজকে আপনার কেমন কেমন লাগতেছে আমার কাছে। দেখেন মুরগির লড়াচড়া নাই, মুরগি যে আপনার খাবে, আমি খাবার দিলাম, খাবার হাতায় দিতেছি, খাবার হাতায় দিতেছি, তাও খাইতেছে না, কি একটা অবস্থা। আপনাদের ওইখানে কি <coughs> এগুলা লেয়ার মুরগির সমস্যা চলতেছে? অবশ্যই কমেন্ট করবেন। বর্তমান লেয়ার মুরগির অবস্থা খুব খারাপ। আল্লাহ আল্লাহ তাআলা যেন লেয়ার মুরগি খামারি ভাইদেরকে হেফাজত করে। দেখেন খুবই অবস্থা খারাপ, কেমনে কি কোন এগুলা ব্যবসা ভাই, বুঝছেন, সবার দ্বারাই ঠিক না। আমরা মনে করেন কামলা দিয়ে খাই, কামলা দিয়ে বালা, এগুলা ব্যবসা আমরা জীবনে করতাম না। যদি আমরা ব্যবসা করি, একবার যদি আপনার লস খাই, তারপরে দেখবেন উঠতে দানের ভাত খাবার পাবো না। ঠিক আছে ভাই, কিন্তু এগুলা খামার আপনার খুবই একটা খারাপ খামার। যখন আপনার মুরগি যখন মারা যা ধরবে, তখন সব একেবারে ধ্বংস হয়ে যাবে। অলরেডি আমাদের আশপাশে যে খামারগুলো আছে, অনেক খামারগুলা আপনার একেবারে টোটালি ধ্বংস হয়ে গেছে। ঠিক আছে, অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। তো আপনাদের ওইখানেও কি অবস্থা এগুলা লেয়ার মুরগির খামারের, অবশ্যই জানাবেন।
আল্লাহ তাআলা যেন আমাদের লেয়ার মুরগিগুলোকে সুস্থ রাখে। আশেপাশে যারা এগুলা খামার দিয়েছে তাদের খামার যেন সুস্থ থাকে। এদিকে ডিমের দাম খুবই কম, যেগুলা মুরগি প্রোডাকশন আসছে ওইগুলা মুরগি থেকে লস যাইতেছে। আবার এগুলা বাচ্চা মুরগি, আজকে বাচ্চার বয়স আশি দিন, ঠিক আছে, এই আশি দিন বয়সী মুরগি। মুরগিগুলো আজকে উঠা উঠতেছে না, লালা নড়াচড়া কম। মানে মুরগি যে একটা মানে সুস্থ থাকলে তো মুরগি আপনার উর মানে একটা ইয়ে আছে না, দেখেন কি একটা অবস্থা। আমি এত কিছু করতেছি তা মুরগি আপনার লড়াচড়া কম। দেখেন মুরগি খুবই একটা খারাপ অবস্থা। আমাদের ওই দুইটা মুরগি আজকে ডাক্তার ওইখানে নিয়ে যাবে, ডাক্তার ওইখানে যাওয়ার পরে দেখা যাক কি হয়, কি সমস্যা হয়েছে। সকালবেলা আমি দেখলাম এক কি অসুখ হয়েছে, শোলমল ছাড়ে দিয়েছে। তারপরে আমি আরেকটা মুরগি আইসা আবার আইসা দেখি আরেকটা মুরগি আপনার এইরকম সেম অবস্থা। দেখেন কি একটা অবস্থা, দেখেন। আল্লাহ আল্লাহ গো বাঁচাও। দেখেন এই মুরগিটা একেবারে উঠ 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 খা। হুম। আশপাশে আপনার মুরগির সমস্যা, খুব একটা খারাপ অবস্থা এলাকার। আমাদের মুরগিগুলো দেখেন খাওয়া দাওয়া অফ করে দিছে, মুরগি খাইতেছে না, কি আলা হয়ে গেল গা মুরগির, আল্লাহ ভালো জানে। তো আমাদের খামারের জন্য সবাই দোয়া করবেন যেন প্রত্যেকটা খামারি ভাইদের মুরগিগুলো সুস্থ থাকে, নাকি? এই আজকে দেন মুরগি আপনার উঠতেছেই না, এটা তো দেখলো, দেখে তো ইয়ে গেল না, কইলো স্কুলে পুনা পোলা স্কুলে যায় নিয়ে যাবো।
দেন আজকে মুরগি দেন হইতে পারছো আজ এলো এলাম মানে মনে করেন সমস্যা নেই, কিন্তু দেন কত মুরগি মরে হয়েছে, এটা দুটো মুরগি মরছে স্যার। ওই যে মনে করেন ইয়ে রে দেখ ডাইরেক্ট খেলে দেখ ফরহাদ জামান জুমান মুরগি মেরে গেছে। কি করে খাবে? দুই দুইটা মুরগি মরার মতো হয়ে গেছে, দুইটা মুরগি নষ্ট হয়ে গেল গা। দেখেন মুরগির কি হইল, কি হইল মামা? মামা তোমার কি হইছে মামা? তুমি শরীর ছেড়ে দিলা কে মামা? দেখেন আল্লাহ, দেখেন মুরগি দাঁড়াইতে পারতেছে না। দেখেন মুরগি বোঝা যাচ্ছে মরে গেছে গা, কিন্তু এরা মারা দেয় নাই, এখন জীবন একটুখানি আছে। মামারা খা খা খা। আশেপাশে অনেক খামার ধ্বংস হয়ে গেছে। দেখেন মুরগিগুলোর আজকে কোনো এতকেত নাই, কি হয়ে গেল গা মুরগির বুঝতেছি না কিছু। এগুলা খামার আপনার বুঝছেন, আপনি রাত্রেবেলা দেখে যাবেন মুরগি আছে, সকালবেলা এসে দেখবেন মুরগি নাই, মুরগি শেষ, ধ্বংস হয়ে গেছে একবারে।
দেখেন মুরগির অবস্থা খুবই খারাপ, আশপাশের অনেক খামার ধ্বংস হয়ে গেছে গা। আল্লাহ তাআলা যেন আমাদের খামারগুলোরে সুস্থ রাখে, সবাই দোয়া করবেন আশেপাশের খামারগুলো যেন সুস্থ থাকে। আল্লাহ তাআলা ছাড়া আর কেউ মনে করেন <coughs> বাঁচাতে পারবে না এই মুরগিকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের খামারের জন্য দোয়া করবেন। প্রত্যেকটা খামারি ভাইদের মুরগিগুলো যেন সুস্থ থাকে, আল্লাহ তাআলা যেন সুস্থ রাখে সব প্রত্যেকটা খামারি ভাইদের মুরগিগুলা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।